শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ব্লগের প্রথমেই বলে দিই, অনেক বোনেরা জানতে চাইছো কোন জায়গায় তুমি থাকো। আমার বাড়ি হচ্ছে বসিরহাটে। তো যাই হোক, আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর আমি প্রথমেই দিতে পেরেছি। তো চলো, অনেক দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছি, তো নাকের জল চোখের জল করেই দিনগুলো কাটছে। তার মাঝখানে আজকে একটু নিজের জন্য চেষ্টা করব নিজের মতন করে দিনটাকে কাটানোর জন্য। অবশ্যই নিজের জন্য নিজে কিছু সারপ্রাইজ দেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন যেমন ব্যস্ততার সঙ্গে যাই, শুরু করে দিলাম আমার আজকে সেই ব্যস্ততম দিনটাও। আর এখন পুকুরে বসে বসে সুন্দর করে বাসন কটা মেজে নিচ্ছি। বর্ষাকাল বলে না আর মনেই হচ্ছে না, উঠোনের পানিগুলো প্রায় শুকিয়ে এসছে, পুকুরের পানিও তেমন সুন্দর স্বচ্ছ পরিষ্কার, আর তার সঙ্গে পানি অনেকটা নেমেও গেছে। তো এদিকে দেখে বুঝতেই পারছো কতখানি সুন্দর লাগছে আমার উঠোনটাকে। এখন অল্প অল্প একটু পানি আছে, এগুলো শুকিয়ে যাবে। তো চলে আসলাম ঘরে, আর এখন যাবতীয় কাজকর্মগুলো করে নেব। নাইটিটাও বদলে নিয়েছি, কারণ কি জানো তো, ওই যে নিচেই বসে কাজ করছিলাম, কিছুটা জায়গা ভিজে গেছে, তো সেই কারণে। এখন বালিশের অর দুটো খুলে নিচ্ছি, দুটো অর প্রচণ্ড নোংরা লাগছিল, ওই দুটোকে কেচে দেব। তো গরম পানি করে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। দেখি আগে কাজগুলো সারি, তারপরেই করব। আর তারপরে এখন খাটটাকে গুছিয়ে নেব। ইদানিং বেশ কটা দিন বেশ গরম লাগছে, যেহেতু এখন বর্ষাকাল, এই সময় তো গরম থাকেই, বৃষ্টি হলে কিন্তু অতটাও গরম লাগে না। তবে যখন বৃষ্টি না হয় তখন কিন্তু প্রচণ্ড গরম লাগে। তারপরেও আমি দেখেছি অনেকের বাড়িতে গেছি প্রচণ্ড গরম লাগে, সেই তুলনায় আমার বাড়িতে একটু গরম কমই লাগে। অনেক বোনেরা তো প্রতিনিয়ত আমাকে জিজ্ঞাসা করো ব্ল্যাঙ্কেট কেন বাইরে রেখেছো। আসলে এখানে যখন গরম কম থাকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে রাত্রে, চারিদিকে পানি হওয়ার কারণে ঘরবাড়ি কিন্তু প্রচুর ঠান্ডা থাকে। আর দেখবে যে বাড়িতে অনেকগুলো সৃষ্টি গাছ লাগানো আর নারকেল গাছ আছে, সেই বাড়ি কিন্তু অনেক ঠান্ডা হয়। তো যাই হোক, গল্প করতে করতে খাটটাকে গুছিয়ে নিলাম। আর দেখো এই শোকেজের তলাটা হাত ঢুকিয়ে ঝাড়ু দেওয়াই যায় না, কারণ একদম পুরো মেঝের সঙ্গে লেগে আছে, ঝাড়ু ঢোকে না, তেমন নোংরাও হয় না তলাটায়। তো ঘরটাকে এখন খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে চলে আসলাম এখন পাশের ঘরে। তো এই ব্ল্যাঙ্কেটটা এখন তো লাগছে না, এইভাবে ভাঁজ করে রেখে দেব। আর সিমরান যেহেতু ওই ঘরে শুয়েছিল, তো সেই কারণে এই খাটটাও খুব একটা নোংরা হয়নি। ঈশা ঘুম থেকে উঠেই এই ঘরে চলে এসেছিলো, খেলা করছিল বসে বসে। তো বিছনাটা একটু গুটিয়ে গেছে, নোংরা হয়েছে, ভাবলাম চলো এটাও একটু পরিষ্কার করে দিই। অনেকটা জামাকাপড় এখন এক জায়গায় করা আছে, সেগুলোকে আমি ভাঁজ করে নেব। যেহেতু কাল আমি ওগুলো কাঁচা ধোয়া করেছিলাম, শুকিয়ে নিয়ে সন্ধ্যায় রেখে দিয়েছি, আর সেগুলো ভাঁজ করে ওঠা হয়নি।
সারা দিন যেমন একরকম কাজের চাপ থাকে, সন্ধ্যাবেলা থেকে প্রেশার থাকে বাচ্চাদেরকে পড়ানো, নিজের ভিডিও এডিটিং, আরও তো নানান রকমের কাজ আছে। তো সেগুলো করতে করতে কখন রাত এগারোটা বারোটা বেজে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর সেই শুতে শুতে প্রত্যেক দিন বারোটা সাড়ে বারোটা বেজেই যায়। প্রত্যেকটা দিন একই নিয়মে কাজ করে যেতে হয়। আর তার পাশাপাশি সংসার পরিপাটি আছে, বাচ্চাদের স্কুলে পাঠানো, সবটাই কিন্তু টাইমের মধ্যে করে উঠতে হয়। তো নিজে দেখবে যে নিজে এই কাজগুলো করে থাকে, সবার কাজই কিন্তু টাইমে করে দিতে পারে, নিজের বেলায় গিয়ে তখন গিয়ে একটু অসুবিধা হয়ে যায়। তো সেই হয়েছে আমার আর কি। তো দেখো এখন ওই পাশটায় প্যান্টগুলো ভাঁজ করে রাখছি, আর ইশারগুলো এখন ভাঁজ করে এখানটায় রাখছি, এগুলো আমি ওই ঘরে ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই চুড়িদারটা শুকিয়ে নিয়েছি যেহেতু, এটাকে ভাঁজ করে এখন ডাইরেক্ট শোকেজে ঢুকিয়ে দেবো। এই চুড়িদারটা আমি কিনেছিলাম মিশো থেকে, তিনশো কুড়ি টাকা দাম নিয়েছিল। এত ভালো এত ভালো যে বারবার পরার পরেও আর প্রত্যেকবার পরার সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, কিন্তু এক জায়গাও গোটো হয় না, আর না জিনিসটা নষ্ট হয়েছে কালার একটুকু। তো ওই কারণে অনেক পছন্দ হয়েছে। ভাবছি ওরকম ধরনের চুড়িদার আরও দুটো তিনটে কিনে রাখবো, যাতে করে বাজারে তারপরে এখান সেখান হুট করে বেরোতে গেলে খুব একটা বেশি অসুবিধা না হয়। তো আমার এই শোকেসটা আমি সবসময় এরকম সুন্দর করে টিপটপ করে গুছিয়ে রাখি, যেই মুহূর্তে জামা বার করি সেই মুহূর্তে ওই রকমভাবে সুন্দর করে আবার ঢুকিয়েও দিই, এতে করে সুন্দর গোছানো গাছানো থাকে। তো এ ঘরটা তো ঝাড়ু দিলাম না, বেরিয়ে গেলাম, এইবার সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। কাল রাত্রে যেহেতু প্রচণ্ড গরম লেগেছে, স্ট্যান্ড ফ্যানটা চালানো হয়েছিল, ফ্যানটাকেও এখন জায়গা মতো এনে রাখলাম। আর দেখবে ঘরের কোনাকানিতে সাদা দেওয়ালে যদি ঝুল পড়ে দেখতে কিন্তু বেশ বাজে লাগে, ওই কারণে ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে কোনাকানিগুলো একটু ঝেড়ে নিই। খুব সুন্দর পরিপাটি করে ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নেব। আর তারপরে দেখতেই পারছো একদম সুন্দর পরিষ্কার টিপটপ থাকলে মনটাও কিন্তু ভালো লাগবে। এখন চলে যাব বারান্দায়। এখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে কতগুলো জামা প্যান্ট বার করে রেখে দিয়েছে দেখো। এখান থেকে কিছুটা জামা প্যান্টে তো ধুলো লাগিয়েছে, সেগুলো আমি কাচবো। আর একটা দেখলাম ভালো আছে, সেটাকে রেখে আসলাম। আর এই আনারসটা হাজব্যান্ড কাল এনেছিল। আনারসের মিষ্টি মিষ্টি গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। তো আমার মেয়ে এখানে ব্রাশ ট্রাশ নিয়ে এসে সারাদিনই খেলতে থাকে। আর আমার মেয়ের এমন একটা টুথপেস্ট কিনে দিয়েছি, তো সেটা দিয়ে এত সুন্দরভাবে দাঁত মাজে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে কিডস, এই টুথপেস্টটা যে এত ভালো, আর এটা পুরোপুরি একদম স্ট্রবেরি ফ্লেভারে। যেই সকল বাচ্চারা আর কি দাঁত মাজতে নাও চায়, তারাও একবার মাজলে আর একবার মাজতে চাইবে। এটা হচ্ছে বড়দের, এটাও তো আরও অনেক সুন্দর। আমি অনেক রকম কলগেট পেস্ট দিয়ে ব্রাশ করেছি, অতটাও আমার ভালো লাগেনি, তবে ওইটা এত সুন্দর না, যেরকম লাইট ওয়েট তেমন সুন্দর। আর এইটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের বাচ্চাদের জন্য।
আমার মেয়ে তো একবার মাজলে পরের বার আবারও মাজার জন্য জেদ করতে থাকে দাঁত। তো এটা কিনে দেওয়ার পরে আমার অনেকটা সুবিধা হয়েছে। তোমাদেরও যাদের বাচ্চারা ব্রাশ করতে না চায় এরকম একটা টুথপেস্ট নিতে পারো, যেটা নিলে কিন্তু তা অনেক দিন হয়ে যাবে আর তার সঙ্গে বাচ্চা কাচ্চা অনেক আগ্রহের সঙ্গে দাঁত ব্রাশ করবে, মায়েদের বারবার বকে বকে ব্রাশ করানোর দরকার পড়বে না। তো যাই হোক, এখন ওপর টোপরগুলো ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা আমার মেয়ে সারা দিন খেলা করে আর ওইভাবেই নোংরা করতে থাকে। তো আমি কিন্তু দিনের ভিতর প্রায় দুই তিনবার বারান্দা ঝাড়ু দিই, তারপরেও হয় না, সন্ধ্যাবেলা আরও দুই একবার ঝাড়ু দিলে ভালো হয়। বাচ্চা কাচ্চা যতদিন ছোট থাকবে ততদিন এরকমই বলো করতে থাকবে। তো ওরা বুঝতে শিখলে তখন তো আর অতটা নোংরা করবে না, সেই কারণে আমি আর কিছু বলি না। তো এই যে লম্বা বারান্দাটা, এটা ঝাড়ু দিতে বেশ খানিকটা সময় আমার সকালবেলা করে চলে যায়। তারপরে একটু খুঁটিয়ে খুঁটিয়ে ঝাড়ু না দিলে মনটা ভালো লাগে না। দেখো কতটা ধুলো বার হয়েছে, তো পরিষ্কার দেখা যায়, তারপরেও ঝাড়ু দিলে কিন্তু বেশ অনেকটা করে ধুলো বার হয়। আর এখন বেশ ভালো লাগছে। তো সকালে তো অনেক বাসন মেজেছিলাম, এই হাঁড়ির মধ্যে কিছুটা ভাত ছিল, তো সেটাকে আজুর করে নেওয়ার পরে আবারও এই কটা বাসন বেরিয়েছে। তো ওই হাতে এই যে বেসিনটার মধ্যে পরিষ্কার করে মেজে নিলাম। তো তোমাদের সঙ্গে বললাম না, নিজের সারপ্রাইজ নিজেই দেব। অনেক দিন করে নাকের জল চোখের জল করেই যাচ্ছে। আমাদের মতন হাউস ওয়াইফদের ঘরে থেকে কিন্তু কাজ করতে থাকলে সারা দিন করলেও ফুরায় না। যত করব মনে হয় আরও খানিকটা বাকি আছে, এটা করি সেটা করি, কখন দিন পেরিয়ে রাত হয়ে যায় নিজেরাও বুঝতে পারি না। তো একে তো সংসারের কাজ, তারপরে দোকানে যাওয়ার থাকে, আবার তারপরে কটা দিন বাড়ি যেয়ে যে ডেলিভারির অর্ডার নিয়েছিলাম, এই সকল জিনিস কাজকর্ম করতে করতে একদম নাকের জল চোখের জল করেই দিনগুলো আমার কাটছে। তো তার মধ্যে মনে করলাম একটু সুন্দরভাবে নিজের জন্য কিছু বানিয়ে নেওয়া যাক। তো যেহেতু আমার জন্মদিনটা চলে গেছে, তো বারোই জুলাই আমার জন্মদিন ছিল, তো অনেকটা দিনই পেরিয়ে গেছে। এখন তো আমার আর বাবা নেই যে এই সকল দিনগুলো মনে রাখবে, নিমন্ত্রণ করবে, কি খেতে চাই পছন্দ মতো আমার মাকে বলবে রান্না করে খাওয়াতে। তো খুব বেশি মনে পড়ে এই সকল দিনগুলোর কথা। তো যাই হোক, কেউ যখন নেই করার মতো, নিজের মতো নিজেই করতে হবে। আজ দুপুরবেলা হাজব্যান্ডের নিমন্ত্রণ ছিল, তো বলছিল মাংস কিনে দিয়ে যাচ্ছি তোমাদের মতো, তো যেটা পছন্দ হয় সেরকমভাবে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করো, বাজারটা যে সব কিছু করে দিয়ে যাচ্ছি। তো আমি বললাম ফ্রিজে আমি অনেক কিছু জমিয়ে ফেলেছি, প্রত্যেক দিন একটু একটু করে বাঁচাতে বাঁচাতে অনেক কিছুই জমে গেছে। তো হাজব্যান্ড তো শুধু মাংসটা কিনে দিয়েছিল, সেখান থেকে আমার ননদকে কিছুটা দিয়েছিলাম কাঁচা মাংস রান্নার জন্য। আর এই যে তিন টুকরো মাছ বেশি আছে, তারপরে আগের দিনেরও কিছুটা মুরগির মাংস আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা যেহেতু বেশ এক সপ্তাহ মতো হতে যাচ্ছে, ভাবছি ওই মাংসটুকু বের করে একদম সলিড পিস রেখেছিলাম মোমো বানাবো বলে, তো সেগুলো বার করে ভাবছি একটুখানি চিলি চিকেন বানাবো। আর তারপরে এক পিস বেগুন বাড়তি আছে, বেগুন দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি, আর তার সঙ্গে করব একটুখানি ফ্রাইড রাইস।
বাড়িতে মাঝে মধ্যেই বিরিয়ানি হয়, তো সেখানে যখন এক কেজি করে চাল নিয়ে আসে আমি একটুখানি করে তুলে রাখি, কারণ আমাদের এক কেজি চালের বিরিয়ানি করলে সেই তিন চার বেলা হয়েও আরও অনেক থেকে যায়। ওই কারণে আমি অতটা রান্না করি না, কিছুটা করে রাখতে রাখতে আমার এখন অনেকটা চাল জমে গেছে। ভাবছি সেখান থেকে একটু চাল নিয়ে ফ্রাইড রাইস বানাবো। এরকম একটু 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 জিনিসে কিছু কিছু দিন এতটা সাহায্য করে, কিছু কিছু দিন বাজার না করেও কিন্তু এলাইভাবে খাওয়া দাওয়া করা যায়। তো ওই যে বললাম একটা বেগুন ছিল, সেটা দিয়ে সুন্দর করে মাছের ঝোল বানাচ্ছি। আর দেখো বেশ অনেকটাই কিন্তু সবজি হচ্ছে। আর আজকে সবটাই রান্না করব একদম একটুখানি করে, হাজব্যান্ড তো খাবে না বললো, তো আমাদের মতন করেই বানাবো। তো তিন পিস মাছ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। মাছগুলো একদম আমি হালকা করে ভেজেছি, কারণ বেশি ভালো মাছ, তেলাধ্য মাছ খুব একটা বেশি ভাজতে আমি ভালোবাসি না। আর দেখা যাচ্ছে যে সকল মাছগুলো একটু নরম হয় কিংবা তেল থাকে না তাতে, সেই মাছগুলো একটু কড়কড়ে করে ভাজি, তা না হয় একটু কেমন যেন নরম নরম লাগে। তারপরে এই যে চিলি চিকেন বানাবো বলে মাংসগুলো সুন্দর করে ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার আর গোলমরিচ দিয়েছি, দিয়ে সুন্দর করে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর সেগুলো এখন ভাজা করে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর তারপরে তেলে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে সস, দুরকম সস দিয়েছি, চিলি সস আর টমেটো সস, তার সঙ্গে অল্প একটুখানি ভিনিগার দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে একটু পানি দিয়েছি। লাস্টে নামানোর আগে কিন্তু কর্নফ্লাওয়ার গুলে একটু ঢেলে দিয়েছিলাম। তো যাই হোক, শর্টে কটে দেখালাম। আর দেখো রান্নার পরে রান্নাগুলো বেশ কত সুন্দর হয়েছে। চিলি চিকেনগুলো অতটা হয়েছে, একটুখানি মাংস কষা করেছি, আর এই যে মাছের ঝোল আর ফ্রাইড রাইস। তো যখন ভাতটা বাড়ছিলাম হঠাৎ করে দেখি আমার ভাই এসেছে। তো আমাদের বাড়ির এখানেই খেলা করতে এসেছিলো, তো ওকে ডেকেও দুপুরবেলা ভাত দিলাম আর আমরা একসঙ্গেই খাওয়া দাওয়া করেছিলাম। তো বন্ধুরা, এই যে নিজের জন্য এত কিছু করলাম, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার কথার মধ্যে, আমার কাজের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।